আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আজকে রান্নার আয়োজন, রান্নার জন্য আজকে রেসিপিতে কি কি নিয়ে আসলাম দেখেন। আজকে আমি নিয়ে আসছি একটা ইলিশ মাছ। আমি মাছটাকে কেটে পরিষ্কার করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। দেখেন ইলিশ মাছ আবার ডিমও হয়েছে মাশাল্লাহ। ছোট বেশি ছোট না, মোটামুটি মাঝারি সাইজের আর কি। আমি আমি আজকে ইলিশ মাছটা অন্য ধাঁচে রান্না করব। আমি এটার ইলিশ মাছ রান্না করার জন্য কড়াইতে তেল, কাঁচা মরিচ, পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি বাকি মশলাগুলোকে একটু পানি দিয়ে মেখে রেখেছি আগে, এখন এগুলাকে আমি দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে। আমার মতো পাগল কে কে আছে জানেন না। আজকে আমার এই রেসিপিটা রেসিপিটা দেখার পরে অনেকে বলবেন আমি পাগল হয়ে গেছি। এই দেখেন আমার এই মশলাটা, হলুদ, মরিচ, জিরা জিরা, রসুন বাটা সবগুলা, ধনিয়ার গুঁড়ো সবগুলো দিয়ে আমি মেখে রেখেছিলাম। আমি এখানে এগুলো দিয়ে একটু সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে ছেড়ে ভালো করে মশলাগুলোকে কষে নেব। মশলাগুলো কষানো হয়ে গেলে এই দেখেন মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা উঠে আসছে। এখন আমি মাছটা দিয়ে দেব। এই মাছটা দিয়ে দিচ্ছি আমি এক এক করে। আমি মাছটা দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব। পাগল এই জন্য বললাম যে আমি আজকে মা পালং ইলিশ মাছটা পালং শাক দিয়ে রান্না করব। এখান দিয়ে আমি চুলায় গরম পানি দিয়েছি। এখানে আমার মাছটা ফ্রাই কষানো শেষ। আমি এখন গরম পানি দিব মাছে, দিয়ে দিলাম গরম পানি। দেখেন এই জন্য আমার মাছটা তাড়াতাড়ি কষানো হয়ে যাচ্ছে। পাগল এই জন্য বললাম আজকে আমি মাছটা পালং শাক দিয়ে রান্না করবো, এই কারণ যে আমার থেকে খুব ভালো লাগে রেসিপিটা, জানি না কার কেমন লাগে। আমি মাঝে মাঝে প্রায় খাই ইলিশ মাছ দিয়ে পালং শাক, সিজনে পালং শাক দিই। এই পালং শাকটা এমন শাক যে যে কোনো মাছের সাথে মশলা দিলে অনেক ভালো বা মানায়। আমি শাকটা দিয়ে দিলাম। আমি পালং শাকে কিন্তু ঢাকনা দেব না। পালং শাকে যদি আমি ঢাকনা দিই তাহলে পালং শাকটা রঙটা কালসে হয়ে যাবে, এই জন্য আমি ঢাকনা দেবো না। তাহলে আমার শাকটা একেবারে সবুজ সবুজ থাকবে। এই দেখেন আমার শাকটা প্রায় হয়ে আসছে। এ হলো আজকের রেসিপি। আমার কেমন হলো দেখেন, সবাই অবশ্য জানাবেন। আমি তো খেয়েছি মাশাল্লাহ, আমার থেকে ভীষণ ভালো লেগেছে। জানি না আপনাদের থেকে কেমন লাগবে, বলবো সবাই এই একবার হলো ট্রাই করে দেখবেন কেমন হয়েছে।
কেমন হয় অবশ্য অবশ্য কমেন্টে জানাবেন। আর আমি বলবো সবাই একবার হলেও আমার মতো ইলিশ মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আমার বিশ্বাস সবারই ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।